যারা যারা জানেন না তাদের জন্য বলি, আমাদের দেশে যেমন প্রত্যেক বছর মার্চ মাস থেকে মে মাস অবধি আইপিএল বা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ খেলা হয়, তেমনি বাংলাদেশে খেলা হয় বিপিএল, বাংলাদেশ প্রিমিয়ার লিগ। আজকে আমরা দেখব বাংলাদেশ প্রিমিয়ার লিগ আর ভারতীয় প্রিমিয়ার লিগের নাম, ফরম্যাট সব এক হওয়া সত্ত্বেও পার্থক্যটা ঠিক কোথায়, কেন আইপিএল এর বিশ্বজোড়া নাম আর বিপিএল পাশের দেশ ভারতেও তেমন একটা মানুষ দেখে না, লাইভ তো দূরের কথা, অনেকে হয়তো জানেও না বিপিএল কবে কখন হয়, কে জেতে কে হারে, কবে শেষ হয়ে যায়। আসলে আইপিএল এর সাথে বিপিএল এর তুলনা করাটাই হলো আইপিএল এর সবথেকে বড় অপমান। এটা কেন বললাম সেটা যারা যারা আইপিএল আর বিপিএল দুটোই দেখেছে তারা বুঝতে পারবেন। অযথা হেড দেওয়ার জন্য বলছি না, কিন্তু বিপিএল 2012-তে শুরু হওয়ার পরও এখনও অবধি একটা প্রফেশনাল ক্রিকেট লিগ যেমন হওয়া দরকার, বাকি দেশগুলিতে যেমন লিগ হয় তার ধারের কাছেও যেতে পারেনি। আসুন দেখি আইপিএল আর বিপিএল এর মধ্যে এত বড় পার্থক্যের কারণ কি। আইপিএল 2008 সালে শুরু হয়, Board of Control for Cricket in India অর্থাৎ বিসিসিআই এটি পরিচালনা করে, আর বিপিএল 2012 সালে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চালু করে। আইপিএলে বর্তমানে মোট 10টা টিম এই লিগটিতে খেলে। সেখানে বিপিএলে 2024 সালে যে লাস্ট লিগটি হয়েছিল সেখানে 7টি দল অংশগ্রহণ করেছিল। আইপিএল এর সবথেকে সাকসেসফুল ফ্র্যাঞ্চাইজির নাম হলো মুম্বাই ইন্ডিয়ান্স আর চেন্নাই সুপার কিংস। দুটো দলই 5বার করে আইপিএল জিতেছে। তেমনি বিপিএল এর সবথেকে সফল টিম হলো কুমিল্লা ভিক্টোরিয়ান্স, 4বার এই টিমটি বিপিএল জিতেছে। আইপিএল এর সবথেকে সফল ব্যাটসম্যান হলো বিরাট কোহলি আর সবথেকে সফল বোলার হলো যুজবেন্দ্র চাহাল। তেমনি বিপিএল এর সবথেকে সফল ব্যাটসম্যান হলো তামিম ইকবাল আর সবথেকে সফল বোলার হলো সাকিব আল হাসান। আইপিএল এ একটা টিমের ব্র্যান্ড ভ্যালু যা, তাতে পুরো বিপিএল তারা কিনে ফেলতে পারবে অনায়াসে। আইপিএলে DRS, ultra edge, white ball রিভিউর মতো সুবিধা খেলোয়াড়রা পায়, কিন্তু
ডিসিশন রিভিউ সিস্টেম বা ডিআরএস নেই এবারের বিপিএলে, যার প্রভাব পড়েছে ম্যাচের আম্পায়ারিংয়ে। বিশেষ করে ঢাকা ও সিলেটের সবশেষ ম্যাচে আম্পায়ার শরফুদ্দৌলা সৈকতের দুটি ভুল সিদ্ধান্ত তৈরি করেছে বিতর্ক।
আইপিএলে বিশ্বের সেরা সেরা ব্যাটসম্যানও দল পায় না, আর সেখানে বিপিএলে বড় বড় খেলোয়াড়রা খেলতেও যায় না। যারা যারা দুনিয়া জুড়ে ক্রিকেট লিগ খেলে বেড়ায় তারাও সমসাময়িক অন্য লিগকে বেশি প্রেফার করে বিপিএল এর জায়গায়। আইপিএল এর একটা ম্যাচ দেখানোর জন্য স্টার sports আইপিএলকে 57.5 কোটি টাকা দেয় আর জিও টিভি দেয় 50 কোটি টাকা। সেখানে বিপিএল এর পুরো একটা সেশন দেখানোর জন্য নাগরিক টিভি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে 35 কোটি বাংলাদেশি টাকা, যা ভারতীয় মুদ্রায় 27.1 কোটি টাকা দেয়। আইপিএল এর টাইটেল স্পন্সর অর্থাৎ টাটা আইপিএল, এই টাটা নামটি আইপিএল এর আগে ব্যবহার করার জন্য টাটা কোম্পানি বিসিসিআইকে 500 কোটি টাকা প্রত্যেক বছর দেয়। বিপিএল এর বর্তমান টাইটেল স্পন্সর হলো ইস্পাহানি লিমিটেড, যা কত টাকা দিয়ে স্পন্সরশিপটি নিয়েছে তা আনপাবলিশ, কিন্তু 2017 সালের ডেটা অনুযায়ী বছরে ভারতীয় মুদ্রায় 8.31 কোটি টাকার বিনিময়ে বিপিএল এর টাইটেল স্পন্সর হওয়া যায়, যা 2017 সালের আইপিএল এর টাইটেল স্পন্সর মূল্যের থেকে প্রায় 96 কোটি টাকা সস্তা। ভিডিওটি কোনো লিগকে ছোট বা বড় করার জন্য বানানো নয়, আর দুটো লিগের মধ্যে এতটাই তফাৎ যে দুটো লিগের মধ্যে ঠিকঠাক মতো কম্পেয়ারও করা যায় না।
এই দুটো লীগের ব্যাপারে যেইটুকুনি বললাম তা শুধুমাত্রই সাধারণ মানুষের নলেজ বৃদ্ধির লক্ষ্যের উদ্দেশ্যেই বানানো হয়েছে। আর আইপিএল আর বিপিএল এই দুটো লিগই আমাদের ক্রিকেট খেলাকে ব্যবসায় পরিণত করেছে। দর্শককে 2 মাসের জন্য দেশের বড় বড় সমস্যাগুলির থেকে ডাইভার্ট করার জন্যই এই মাস্টার স্ট্রোক। লাভ শুধুমাত্র খেলোয়াড়, বড় বড় পুঁজিপতি আর নেতা মন্ত্রীদের। সাধারণ মানুষের শুধু হয় সময় নষ্ট, আর না হলে জুয়া খেলে জীবন নষ্ট।